হাওয়ায় ভেসে আসা বলটাকে কাঁধ দিয়ে বক্সের বাইরে নামালেন তিনি। এরপরই দারুণ এক টার্ন নিলেন। বলটা মাটি ছোঁয়ার আগেই বাঁ পায়ের অসাধারণ ভলিতে পরাস্ত করলেন প্রতিপক্ষের গোলরক্ষককে। বিশ্বকাপের সেরা গোল দিয়ে বিশ্বমঞ্চে নিজেকে চেনালেন তিনি। তার নাম হামেস রদ্রিগেজ। এরপর কেটে গেছে দশ বছর, কিন্তু যেভাবে এগোনোর কথা ছিল তার ক্লাব ক্যারিয়ারটা, তার প্রায় কিছুই হয়নি।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
ক্লাবে ক্লাবে ঘুরেছেন, মহাদেশ থেকে মহাদেশে গেছেন, কিন্তু থিতু হতে পারেননি কোথাও। ইউরোপ, এশিয়া, দক্ষিণ আমেরিকায় ঘুরতে ঘুরতে সরে গেছেন পাদদ্বীপের আলো থেকে। কিন্তু জাতীয় দলের জার্সিতে হামেস এখনও খুবই কার্যকর। এখন পর্যন্ত কোপার সম্ভবত সেরা খেলোয়াড় তিনি। কোয়ার্টার ফাইনালেও খেলেছেন দুর্দান্ত। সেই গল্পে যাওয়ার আগে হামেসের ক্লাব ক্যারিয়ারটা নিয়েই একটু কথা বলা যাক। দু হাজার চোদ্দ বিশ্বকাপের আগে হামেসকে খুব বেশি মানুষ চিনতেন না। হামেস নিজেও তখন পর্যন্ত পায়ের নিচে খুঁজে পাননি শক্ত মাটি। কিন্তু বিশ্বকাপে গোল্ডেন বুট জিতে নিয়ে সেই হামেসই চলে এলেন স্পটলাইটে। মোনাকো থেকে পঁচাত্তর মিলিয়ন ইউরোর বিনিময়ে রিয়াল মাদ্রিদে পাড়ি জমান তিনি। দুই হাজার চোদ্দ পনেরো মৌসুমে কোচ কার্লো আনচেলত্তির অধীনে রিয়াল মাদ্রিদে বেশ ভালো করছিলেন হামেস। কিন্তু মৌসুম শেষে আনচেলত্তি চলে যান, আর সাথে করে যেন নিয়ে যান হামেসের সৌভাগ্য। নিজের চোট, নতুন কোচের ট্যাকটিক্যাল সিদ্ধান্ত আর রিয়াল মাদ্রিদের আক্রমণ ভাগের শক্তি, সব মিলিয়ে হামেস নিয়মিত খেলার সুযোগটাই পাচ্ছিলেন না, আর সুযোগ পেলেও সেটা কাজে লাগাতে পারছিলেন না ঠিকঠাক। তাই দু হাজার সতেরো আঠারো মৌসুমে লোনে তিনি পাড়ি জমান বায়ার্ন মিউনিখে। বায়ার্নের কোচ তখন কার্লো আনচেলত্তি। কিন্তু কার্লো খুব বেশি দিন ছিলেন না বায়ার্নের দায়িত্বে। পরে কার্লোর অধীনে আবারও খেলার জন্য এভারটনে গেছেন তিনি, কিন্তু তাতেও বাদ সেধেছে চোট আর অফ ফর্ম। এভারটনে এক মৌসুম কাটিয়ে এরপর এশিয়া, ইউরোপ, দক্ষিণ আমেরিকায় গেছেন হামেস, তবে থিতু হতে পারেননি কোথাও। ক্যারিয়ারে অনেকগুলো পজিশনে খেলেছেন, তবে প্রথাগত নাম্বার টেনের ভূমিকায় খেলতে সবচেয়ে বেশি পছন্দ করেন রদ্রিগেজ। মূল স্ট্রাইকারের পেছনে অবস্থান নিয়ে নিজের ইচ্ছা ও পরিস্থিতি অনুযায়ী ডানে বাঁয়ে সরে যাওয়ার যে স্বাধীনতা, ভালো খেলার জন্য সেটাই প্রয়োজন হয় হামেসের। এর বাইরে চার তিন তিন ফরমেশনেও খেলতে পারেন তিনি। সেক্ষেত্রে সাধারণত লেফট মিডফিল্ডার হিসেবে খেলেন। বায়ার্নে অবশ্য চার তিন তিনের রাইট মিডফিল্ডার হিসেবে খেলেছেন তিনি। বাম পায়ের খেলোয়াড় হওয়ায় কাট ইন করে খেলা, সুইচ করতে বা থ্রু পাস দিতে পারতেন। জাভি মার্টিনেজ তখন খেলতেন মিডফিল্ডের অ্যাঙ্কর হিসেবে, আর তাদের সাথে মিডফিল্ডে ছিলেন আর্তুরো ভিদাল। তখন অন্যান্য বায়ার্ন খেলোয়াড়ের চেয়ে বলে বেশি স্পর্শ পেতেন হামেস, বল রিসিভ আর পাসিংয়ের মাধ্যমে ধরে রাখতেন দলের খেলাটা। সৃজনশীলতায় তখনও তিনি অতুলনীয়।
তবে বায়ার্নের ওই ফর্মটা রিয়াল মাদ্রিদ বা এভারটনে ধরে রাখতে পারেননি হামেস। কিন্তু জাতীয় দল Colombia র হয়ে ঠিকই নিজেকে খুঁজে পান তিনি। এই চলমান Copa America তেও তিনি অসাধারণ খেলেছেন। Colombia র প্রায় দুই বছরের অপরাজিত দৌড়ের পেছনেও অন্যতম কারিগর তিনি। কোচ নেস্তর লরেঞ্জো তাকে ব্যবহার করার উপায় বের করেছেন। Colombia র চার তিন এক দুই ফরমেশনে দুই ফরওয়ার্ডের পেছনেই খেলছেন হামেস। ম্যাচটা যেন তিনি নিয়ন্ত্রণ করছেন। মাঝ মাঠে ডার্টি ওয়ার্ক করা, প্রতিপক্ষের কাছ থেকে বল কেড়ে নেওয়া বা ট্যাকটিক্যাল ফাউল করার দায়িত্ব থাকছে জেফারসন লার্মা আর রিচার্ড রিওর্সের উপর। নাম্বার টেন হামেস তাই মনোযোগ দিচ্ছেন শুধু নিজের সৃজনশীলতায়। লুইস দিয়াজ আর জন কর্ডোবার দৌড়গুলো লক্ষ্য করে বাড়িয়ে দিচ্ছেন বল। প্যারাগুয়ে এবং কোস্টারিকার মতো দুই লো ব্লকের দলের বিপক্ষে একটু নিচে নেমে খেলেছিলেন হামেস। নিজের দলের সেন্টার ব্যাকদের কাছ থেকে বল নিয়ে আক্রমণে উঠেছেন। অপরদিকে ব্রাজিলের বিপক্ষে অতটা নিচে নামতে হয়নি হামেসকে, বরং রাইট হাফ স্পেসে বেশিরভাগ সময় অবস্থান করেছেন তিনি আর খুঁজে নিয়েছেন সতীর্থদের। দুর্দান্ত পাসিংয়ে নজর কেড়েছেন বারবার। অ্যাসিস্ট আর কি পাস সংখ্যায়ও টুর্নামেন্টের সেরাদের তালিকায় আছেন হামেস। গ্রুপ পর্বের তিন ম্যাচে সতীর্থদের জন্য এগারোটা সুযোগ তৈরি করেছেন তিনি। অবশ্যই অন্য যে কারোর চেয়ে সংখ্যাটা বেশি। ব্রাজিলের বিপক্ষে বিতর্কিত সিদ্ধান্তটা পক্ষে এলে সংখ্যাটা চারও হতে পারত। ডেড বল বা সেট পিস থেকেও দারুণ কিছু সুযোগ তৈরি করেছেন হামেস। এগারোটা সুযোগের মধ্যে সাতটা এসেছে কর্নার বা ফ্রি কিক থেকে। মাপা পাস আর চমৎকার ক্রস করার সক্ষমতা আর ঠিকঠাক সতীর্থকে খুঁজে নেওয়ার ক্ষমতা দিয়ে প্রতিপক্ষের রক্ষণে আতঙ্ক ছড়াচ্ছেন তিনি। সব মিলিয়ে কোচের চোখের মণি হয়ে উঠেছেন হামেস। একেবারে নিখুঁত সব পাস আর ক্রস দিচ্ছেন তিনি। প্রতিপক্ষের ডিফেন্ডারদের মাথার ওপর দিয়ে বলগুলো খুঁজে নিচ্ছে ফরওয়ার্ডদের মাথা। বিপক্ষের গোলরক্ষকদের জন্য কাজটা কঠিন হচ্ছে। জায়গায় দাঁড়িয়ে বল ঠেকাবেন নাকি সামনে এসে ক্লিয়ার করবেন, এই দ্বিধায় পড়তে হচ্ছে তাদের। কর্নার থেকে হাওয়ায় ভাসানো ক্রসগুলো অবতরণ করছে ঠিক ছয় গজ বক্সের প্রান্তে। Colombia র জন্য যেটা সুবর্ণ সুযোগ, প্রতিপক্ষের জন্য সেটা বিষম মাথা ব্যথা। Colombia র চলমান অপরাজিত দৌড়ে সামনে থেকে নেতৃত্ব দিচ্ছেন হামেস। ক্লাব ক্যারিয়ারে যতই যাযাবর জীবনযাপন করুন না কেন, জাতীয় দলের হয়ে উপযুক্ত পরিবেশ আর সাহায্য পেয়ে তিনি এখনও পরিণত হন সেই পুরনো হামেসে, যে হামেস নিজেকে চিনিয়েছিলেন বিশ্বমঞ্চে, যে হামেস এখনও উঠতে পারেন এক দশক আগের মতোই।